আমাদের 24-এর যে গণঅভ্যুত্থান হয়েছে সেটি শুধু ওই জুলাই আগস্টের কোনো সংগঠিত আন্দোলন ছিল না। আমাদের এই আন্দোলন ছিল দীর্ঘ 17 বছরের। সেই আন্দোলনের সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের নেতার আন্দোলনের সফলতা হিসেবে আমরা 24-এর গণঅভ্যুত্থান জুলাইয়ে আমাদের এক দফা দাবি ছিল স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবি। সেই দাবিতে বাংলাদেশের ছাত্র জনতা আজকে যে স্বৈরাচার মুক্ত হয়েছি, সেই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আমরা 5ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি। আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি ঠিকই, কিন্তু পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হতে পারিনি এখনো। আমরা গণতন্ত্রের দ্বার প্রান্তে পৌঁছেছি, কিন্তু পরিপূর্ণভাবে এখন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারিনি। আমাদের গত 17 বছরের যে আন্দোলন, যে সংগ্রাম, শহীদ পরিবারের যে আত্মত্যাগ, সেটা কখনোই বৃথা যেতে পারে না। আমরা 5ই আগস্টের পরে যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন দিয়েছি, এদেশের সাধারণ মানুষ সমর্থন দিয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কিছু নতুন দল, আল বছর বাহিনী ঢুকে আবার ফ্যাসিবাদকে উস্কে দেওয়ার চেষ্টা করছে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, সবার আগে bangladesh এবং বাংলাদেশের জনগণ যে সিদ্ধান্ত নিবে bangladesh ঠিক সেইভাবে চলবে। আর bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষের সাথে মিশে কথা বলে, পরামর্শ করে ঐক্যবদ্ধভাবে আগামী ডিসেম্বর কিংবা ফেব্রুয়ারিতে যে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই নির্বাচনকে লক্ষ্য রেখে কতিপয় নতুন দল, আলবদর বাহিনী, তারা দেশের ভিতরে ঢুকে সংস্কারের নামে, বিচারের নামে ফ্যাসিবাদকে উস্কে দিয়ে তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা করছে। আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই, কোন ষড়যন্ত্রকে আর সফল হতে দেব না। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ রয়েছে, আমরা ঐক্যবদ্ধ রয়েছি। bangladesh সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই জনগণের সরকার 24-এর গণঅভ্যুত্থানের বীর শহীদদের স্মরণে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে, তাদেরকে রাষ্ট্রীয় খেতাব প্রদান করা হবে। আমরা সেই বীর শহীদদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা।